কোনো ওয়াশার কাটিং করতে চান শিটের, সেটা কাটিং করতে পারবেন, বা এমকে বোর্ড বা যেই বোর্ডগুলো আছে ইলেকট্রিক্যাল বোর্ডের কাটিং করতে চান সেটাও পারবেন। তো আমরা বলবো আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে আসুন, দেখুন, আলোচনা করুন, বিজনেস সম্বন্ধে ধারণা নেন, তাহলে আপনি ভালো করতে পারবেন। তো আজকে আমি যে ভিডিওটা আপনাদেরকে রিভিউ করব সেটা হচ্ছে একটা স্ট্যাম্পিং মেশিন বা জুতার সোল কাটার মেশিন, যা জুতাকে সোলটাকে কাটিং করতে পারবে বা প্রেস করে সোলটাকে অ্যাড করতে পারবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি ডিফারেন্ট একটা ভিডিও দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং কি এই মেশিন সম্বন্ধে জানার চেষ্টা করবেন। আসলে আমরা অনেকে উদ্যোক্তা হতে চাই, কিন্তু আসলে আমরা কি বিজনেস করব আমরা জানি না, আমরা অনেক হতাশ, আমরা বিজনেস সম্বন্ধে বোঝার চেষ্টা করি না। ইউটিউব ফেসবুক নিয়ে আমরা হয়তো অনেক ব্যস্ত থাকি, টিকটক নিয়ে ব্যস্ত থাকি। তো আমাদের অবশ্যই মনোযোগী হতে হবে, কারণ একটা ছেলে সংসারে 10টা লোকের তাদের খাবার থেকে শুরু করে সকল কিছুর চাহিদা মিটায় একটা ছেলে। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যারা বেকার আছেন বা যারা বিজনেসে আছেন বা যারা ওল্ড কিছু কাজের মেশিনারিজের সাথে সম্পৃক্ত আছেন, তারা নিউ কিছু ভার্সন করলে পরে আপনার প্রোডাক্টের কোয়ালিটি চেঞ্জ হবে এবং কি আপনার এটার গ্রহণযোগ্যতাও কিন্তু বাড়বে। প্রোডাক্টের কোয়ালিটি যখন আসবে তখন আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। উন্নত বিশ্বগুলোতে যেই মেশিনারিজগুলো, আধুনিক মেশিনারিজগুলো ব্যবহার করে, ফলে তাদের প্রোডাক্টের কোয়ালিটি হয় অনেক ভালো। আর আমরা মেশিনারিজ ভালো কিনতে চাই না, আমরা বাই হ্যান্ড কাজ করতে চাই, ফলে আমাদের মেশিনারিজের কোয়ালিটি, মেশিনারিজ নাই বিধায় আমার প্রোডাক্টের কোয়ালিটি খারাপ হয়। তো আমরা আপনাদেরকে অবশ্যই বলবো যারা বিজনেসে স্টিল now আছেন এবং কি যারা নতুন আসতে চাচ্ছেন, তারা অবশ্যই দেখে শুনে বুঝে ডিসিশন নেবেন। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড আপনাদের পাশে দীর্ঘদিন যাবৎ আছে এবং কি দীর্ঘদিন থাকবে আপনাদের পাশে। তো সেই ক্ষেত্রে যারা বিভিন্ন জায়গা থেকে যেমন স্পন্সের মেশিন কিনতেছেন, তারপরে হচ্ছে হলো স্ট্যাম্পিং মেশিন কিনতেছেন বা কোনো হাইড্রোলিক প্রেস কিনতেছেন, অবশ্যই আমি বলবো তাদেরকে আপনাদের এই ধরনের কোনো মেশিনারিজ দরকার হলে অবশ্যই বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডে যোগাযোগ করবেন। ফলে কি হবে, একটা পরামর্শ পাবেন, একটা পরামর্শ থেকে হতে পারে আপনার অনেক কিছুর পরিবর্তন, আপনার লাইফের পুরো ক্যারিয়ারটাই পরিবর্তন হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে আপনারা পরামর্শের মাধ্যমে, আলোচনার মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন। ফর এক্সাম্পল, আমরা একসময় মুরব্বীদের কাছে অনেক কিছু জিজ্ঞেস করতাম বা অনেক কিছু জানতে পারতাম, অনেক কিছু শিখতে পারতাম। তো আজকে কিন্তু আমাদের এই তরুণ সমাজগুলা এসে কিন্তু এই জেনারেশনে জেনারেশনে এসে কিন্তু তারা কিন্তু সেই বৃদ্ধ মানুষের সঙ্গে সময় দিচ্ছে না, বয়োজ্যেষ্ঠদের সঙ্গে সময় দিচ্ছে না, তারা মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে। তো ফলে তারা বিজনেস থেকে দূরে চলে যাচ্ছে। তো আমরা বলবো আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে আসুন, দেখুন, আলোচনা করুন, বিজনেস সম্বন্ধে ধারণা নেন, তাহলে আপনি ভালো করতে পারবেন। তো আজকে আমি যে ভিডিওটা আপনাদেরকে রিভিউ করব সেটা হচ্ছে একটা স্ট্যাম্পিং মেশিন বা জুতার সোল কাটার মেশিন, যা জুতাকে সোলটাকে কাটিং করতে পারবে বা প্রেস করে সোলটাকে অ্যাড করতে পারবে, বিভিন্ন ধরনের কাজ করতে পারবে। ইভেন এটাকে কোনো ওয়াশার কাটিং করতে চান শিটের, সেটা কাটিং করতে পারবেন, বা এমকে বোর্ড বা যেই বোর্ডগুলো আছে ইলেকট্রিক্যাল বোর্ডের কাটিং করতে চান সেটাও পারবেন। এটা ফুললি অটোমেটিক মেশিন, আপনারা দেখতেছেন এই জায়গাটা অটোমেটিক এখন চলতেছে। আপনি এটাকে চাইলে ম্যানুয়ালি চালাতে পারবেন, চাইলে অটোমেটিক চালাতে পারবেন। এই যে উঠে কিন্তু একাই নিচ দিকে নেমে চলে গেল। এখন একটা প্রোডাক্টকে প্রেস করে দেন আবার সে একাই উপরে উঠে আবার নিচে নামা শুরু করবে। সেই ক্ষেত্রে আপনারা এই মেশিনটা বিভিন্ন কাজে ইউজ করতে পারেন। আর সবচেয়ে বড় বেনিফিট হলো এই মেশিনটা 220 লাইনেই চলবে। একটা বাসা বাড়িতে বসেই আপনি যে কোনো কিছু কাজ করতে পারেন। তো সেই ক্ষেত্রে এটার যে গ্যাপ আছে, আপনি চাইলে অল্প জায়গার ভিতরেও আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। এখানে জুম করে নিবা, আমি যখন মেশিনটাই করতেছি, আপনি চাইলে এই জায়গাটাকে এতখানি অল্প অনেক জায়গাটা আপ ডাউন করতেছে, আপনি চাইলে অল্প জায়গাটা থেকেও আপ ডাউন করতে পারবেন। তারপরে হচ্ছে হলো আপনার এটাকে বেশি জায়গাতেও আপ ডাউন করতে পারবেন। এখানে ম্যান অপশন দেওয়া আছে যে আপনি কোন মুডে চালাবেন। ফর এক্সাম্পল, একটা এই মেশিনটা যে উঠতেছে আবার নামতেছে অটোমেটিক, এইটাকেই চাইলে আপনার ম্যানুয়াল সুইচ চেপে রেখেও আপ ডাউন করতে পারবেন। আবার আপনি যদি চান এটা নিচে এসে 2 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড ধরে রাখবে, ধরে রাখার পরে আবার সে উঠে যাবে। আপনি এই ধরনের কাজও করতে পারবেন। আমাদের একটা মেশিনে মাল্টি মেশিন বিভিন্ন ধরনের ফাংশন থাকে, তো বিভিন্ন ধরনের ফাংশনগুলো দিয়ে আপনি বিভিন্ন রকমের প্রোডাক্ট উৎপাদন করতে পারবেন। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড বিভিন্ন ধরনের হাইড্রোলিক মেশিনারিজ এবং কি ম্যানুফ্যাকচারিং করে থাকে এবং কি আপনার অ্যাক্সেসরি সেল করে থাকে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ হাইড্রোলিকে যোগাযোগ করুন, যোগাযোগ করে বিস্তারিত জানার চেষ্টা করুন এবং কি বোঝার চেষ্টা করুন। আর আমাদের এই মেশিনটা খুবই ছোট একটা মেশিন, আপনার যে কোনো কেউ ক্রয় ক্ষমতার ভিতরে থাকে আছে। এই মেশিনটা 90,000 টাকা হলেই আপনারা পারচেস করতে পারতেছেন। মাত্র 90,000 টাকা হলে কমপ্লিট একটা পাওয়ার প্যাক, যেই পাওয়ার প্যাকটার মাধ্যমে হাইড্রোলিক প্রেশার ক্রিয়েট করবে এবং কি মোটর, সলোনাইট বাল্ব সব ধরনের পাওয়ার প্যাকটাই আছে। প্লাস হচ্ছে এখানে একটা মেশিন আছে, কন্ট্রোল প্যানেল বোর্ড আছে। তো আপনারা আননেসেসারি কোনো প্রতিষ্ঠানে গিয়ে প্রতারিত হবেন না। এবং কি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে, এর ভিতরে ফ্রি অফ কস্টে আপনি সার্ভিস পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনারা বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের যে কোনো প্রোডাক্ট আস্থার সাথে আপনি ক্রয় করতে পারেন। তো আপনাদেরকে আমরা বলবো, আপনারা আর বসে না থেকে বা ওল্ড ভার্সনে কাজ না করে নতুন ভার্সনে কাজ করুন এবং কি নিজে আধুনিক হন এবং কি আধুনিক প্রোডাক্ট আপনারা মার্কেটে বাজারজাত করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।